এখানে বইরিছো কে?
হ্যাঁ, এটা পয়সা তো
দুইটা পয়সা তুলো, কয়টা কইছে
বলছি না,
দাও আমার কাছে, আমি গনি। আরে আমার বিশ্বাস করতে পারো।
আর বিশ্বাস করতাম না। যাই ভাই, কি চাই শিখতে পারবো।
যাক ভালো হয়েছে। কইতেইছ কই থেকে আহ?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হসপিটালে বসছে।
ছেলে মেয়ে কো? তুমি ভিক্ষা করতেছো কে?
হ্যাঁ, আর এক গেছে।
ছেলে মেয়ে কোথায়? নাই ছেলে মেয়ে নাই,
হ্যাঁ, আচ্ছা, একজন খারাপ গেছে চালের লাগে।
চাললে গেছে পাড়াত। হ্যালো, তুমি তো চিন্তা করতে পারো এটা আমি কি করুম, এটা চিন্তা করতেছো না? এটা খুললো,
ঠিক আছে,
হ্যাঁ এটা খুললো, ফালাই দিও না, ঠিক আছে?
আচ্ছা,
কিছু না কিছু আছে, খুললো।
হয়ে দিই হয়ে দিই
হ্যাঁ অবশ্যই থুয়া দিবা, অবশ্যই দেবে, টাকা আছে, ঠিক আছে?
না তুলে দিই। হ্যাঁ,
বাসায় নিয়ে খুললা ওই টাকার সাথে একসাথে যোগ করো, ঠিক আছে?
আল্লাহ ভরসা, আমি দোয়া করি।
হ্যাঁ ইনশাল্লাহ দোয়া করো, তোমার জন্য আমি দোয়া করি যাতে তুমি ভালো থাকতে পারো।
আমার ঠ্যাংটা আটটা হলে মান্দা, ঠ্যাংটা বাঙ্গা, পাওটা বাঙ্গা,
হ্যাঁ পাটা কি হয়েছে?
চারবার পাঁচবার পড়ে ল্যাঙ্গরা হচ্ছে। আর ফোলারা দুইবার পড়ছে বিশ টাকা ডাক্তার বলছে
এখানে আইটাই আসতে পারো তুমি? আইটাইছো আইটাইছো?
এই লালিটা বলতে বলতে
আচ্ছা তো যাই গে, হ্যাঁ ভালো থাকো
আল্লাহ ভরসা, দোয়া করে, আমি দোয়া করি।
ইনশাল্লাহ।
মনটা সরল, আমার মনটা সরল নেই, আমি মিথ্যা কথা কইতারি না।
মিথ্যা কথা বলবা কে? মিথ্যা কথা বলা তো ভালো না, বুঝছো? সকালে কিছু খাইছো?
সকালে
হ্যাঁ
আচ্ছা চিরা চিরা মারি খাইছি,
চিরামুড়ি খাইছো? আচ্ছা যাক।
না খাওয়াইছে তো শুক্রবার
হ্যাঁ
চিরা মারি ফুচল খাইছে আমরা খাইছি।
আহ ফেসে গেলাম। আচ্ছা তো ভালো থাকো, হ্যাঁ আল্লাহ হাফেজ।